তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল পিএন বার্ডস হোম। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আবারও তোমার একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার গিয়েছিলাম আরিফ ভাইয়ের বাড়ি। তো ভাইয়ের বাড়ি তোমার বেশ কিছু ভালো ভালো কোয়ালিটির পায়রা সেলের জন্য অ্যাভেলেবেল আছে, আর তোমার ডেলিভারিও তোমার করে দেবে। আপনারা মোটামুটি ঘরে বসেই পায়রা নিতে পারেন। তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা তোমার চ্যানেলে নতুন আছো তারা তোমার অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমার কালা সবুজ আছে, কালদম আছে, লালদম আছে, ম্যাড্রাস আছে, তো খুবই ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। একদম ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকুন। তো চলো বেশি বকবো না, তো চলো বেশি নয়, আজকের ভিডিওটা তোমার এখানে স্টার্ট করা যাক। তো আজকের আবারও অনেকদিন পরে তোমার একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার দুর্গাপুরে আরিফদার বাড়ি এসেছি। তো দাদার বাড়ি তোমার বেশ কিছু পায়রা সেলের জন্য অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটাই খুবই ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। তো তাই জন্য বলছি আজকের ভিডিওটা একদম আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখলে আপনারা খুবই ভালো ভালো কোয়ালিটির পায়রা আজকের ভিডিওটা থেকে তোমার কিনতে পারবেন। তো আপনাদের আমি লোকেশানটা বলে দিচ্ছি, ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। লোকেশান হলো তোমার দক্ষিণ দুর্গাপুর। তো কেউ যদি তোমার শিয়ালদা থেকে আসো আপনারা ডায়মন্ড হারবার লাইন ধরবেন, আর কেউ যদি তোমার ডায়মন্ড থেকে আসো আপনারা শিয়ালদার লাইন ধরবেন। ধরে তোমার দাদাকে কল করবে, দাদা তোমার দুর্গাপুর পর্যন্ত ডেলিভারি করে দেবে। আর ওইদিকে ডেলিভারি করা যাবে শিয়ালদা পর্যন্ত?
না, শুধু শিয়ালদা পর্যন্ত।
তো তোমার পুরুষ শুধু তোমার শিয়ালদা পর্যন্ত ডেলিভারি করে দেবে। তো কারোর যদি তোমার নেওয়ার ইচ্ছা আপনারা অবশ্যই নিতে পারো। প্রথমে তোমার এক পেয়ার কালা সবুজের পেয়ার আছে তো, তো প্রথমে তোমার এক পেয়ার কালা সবুজ ধরে নিয়েছে।
হ্যাঁ, কালা সবুজ। পুরানো ব্লাডের
তোমার পুরাতন ব্লাড লাইনের পায়রা আছে। তো কালা কালা সবুজ তোমার পুরানো ব্লাড লাইনের পাওয়া যায় না, দাদার কাছে তোমার এক পেয়ার আছে, পেয়ারটা তোমার সেলের জন্য অ্যাভেলেবেল আছে। আর ডিম বাচ্চা ওকে আছে তো?
ডিম বাচ্চা ওকে ডিম তাড়াচ্ছে।
তো তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম তাচ্ছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, কারো যদি নেওয়ার ইচ্ছা আপনারা, তো কারো যদি তোমার নেওয়ার ইচ্ছা আপনারা অবশ্যই নিতে পারো।
লাট নটা লাট্টু মাথার আছে।
একদম তোমার গম ঠোঁটে গম ঠোঁটে আপনাদের চোখ দেখিয়ে দিচ্ছি। এ ধারটা তোমার নটটা আছে, পুরাতন লাইনের চোখ আছে, চোখের কোয়ালিটি দেখুন শুধু। আর একদম তোমার গম ঠোঁটের পায়রা, চোখ দেখেছেন? এই চোখের কালা সবুজ তোমার হট করে পাওয়া যায় না। আর এই ধারটা তোমার মাথাটা আছে, দুটোই পুরাতন লাইনের তো, তো তোমার দুটোই পুরাতন লাইনের পায়রা আছে, শুধু চোখের কোয়ালিটি দেখুন।
আর দুটোর পুরো
আর ডিম বাচ্চা নিয়েও তোমার কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এই পেয়ার দুটো কেমন কী দাম রেখেছো?
পঁচিশশো টাকা।
এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে পঁচিশশো টাকা, একটু কমসম হয়ে যাবে তো?
কম সম।
তো পঁচিশশো টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। তো কার যদি তোমার এই কালা সবুজের পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন। আপনাদের আমি নর্মাদার স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি। আপনার নর্মাদার স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি, শুধু কোয়ালিটি দেখুন, একদম তোমার গম ঠোঁটের পায়রা আছে, শুধু নটটা দেখুন। আর এই ধারটা তোমার মাদাটা আছে। তো কার যদি তোমার এই কালা সবুজের পেয়ারটা পছন্দ হয়ে থাকে, নাম্বারও দেওয়া আছে, লোকেশানও বলা আছে। পঁচিশশো টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। কার যদি নেওয়ার ইচ্ছা আপনারা অবশ্যই নিতে পারেন। ঠিক আছে।
এখন তোমার এক পেয়ার কালদমা ধরে নিয়েছে, তোমার বাদামি ঠোঁটের কালদমা আছে, নরমাদার পেয়ার আছে। নর কোনটা মাদা কোনটা?
এটা মাদা, এটা নর।
তো এই ধারটা তোমার মাদাটা আছে, এই ধারটা তোমার নটটা আছে, বাদামি ঠোঁটের আছে, কিন্তু গায়ে তোমার কোথাও একটুও ছিট নেই, তোমার একদম দুমগুনো গোড়া থেকে বাঁধা আছে, তীরাও পুরো একদম তোমার বাঁধা আছে।
এটা হচ্ছে গোড়াতে বাঁধা,
এই ডিম বাচ্চা হয়ে গেছে তো?
ডিম বাচ্চা হবে।
তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। আপনাদের আমি নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এই ধারটা তোমার মাদাটা আছে, আর এই ধারটা তোমার নটটা আছে, বাদামি ঠোঁটের তোমার কালদমা আছে, আর ডিম বাচ্চা পুরো ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। এই ধারটা তোমার মাদাটার দুম আছে, একদম তোমার ফুল গোড়া থেকে বাঁধা, আর এই ধারটা তোমার নটটার দুম আছে, দুটোরই দুম একদম তোমার গোড়া থেকে বাঁধা আছে। তো কারোর যদি তোমার এই কালদমার পেয়ারটা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন। এই পেয়ারটা কেমন কী দাম রেখেছে?
এটা তোমার পনেরোশো টাকা দাম আছে।
এই পেয়ারটা তোমার জোড়ার দাম রেখেছে পনেরোশো টাকা। তো অবশ্যই তোমার বার্গেনিং চলবে। কারোর যদি তোমার কালদমের পেয়ার পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন। চলুন আমার আপনাদের আমি স্ট্যান্ডিংটা একটু দেখিয়ে দিচ্ছি। আপনার নর্মাল স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। এই ধারটা তোমার নটটা আছে, একদম তোমার লং সাইজের পায়রা, আর এই ধারটা তোমার মাদাটা আছে, দুটোরই তোমার একদম গোড়া থেকে বাঁধা আছে, ডিম বাচ্চাও তোমার পুরো একদম ওকে আছে। পনেরোশো টাকা দাম রেখেছে, অবশ্যই বার্গেনিং চলবে। কারোর যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। এখন তোমার আর এক পেয়ার কালদমা ধরে নিয়েছে, তোমার নর্মাদার একদম জেনুইন পেয়ার আছে। নর কোনটা মাদা কোনটা?
এটা মাদা, আমার বাঁ হাতেরটা, ডান হাতেরটা নর।
তো এই ধারে যেটা আছে এটা তোমার মাদাটা আছে, আর ওইদিকে তোমার যেটা আছে ওটা তোমার নটটা আছে। এই দুটোরও তোমার দুম একদম গোড়া থেকে বাঁধা আছে। তো কারোর যদি তোমার এই কালদমের পেয়ারটাও পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। তো আপনাদের আমি দুমগুলো দেখিয়ে দিচ্ছি। এই ধারটা তোমার মাদাটার দুম আছে, একদম তোমার গোড়া থেকে বাঁধা দেখতে পাচ্ছ। আর এই ধারটা তোমার নটটার দুম আছে, নটটার দুমও একদম তোমার পুরো একদম গোড়া থেকে বাঁধা আছে। এই ডিম বাচ্চা আছে তো?
হ্যাঁ, ডিম বাচ্চা।
তো তোমার এদের ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। এই পেয়ারটা কেমন কি দাম রেখেছে?
এটা তোমার হচ্ছে তেরোশো টাকা।
এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে তেরোশো টাকা। তো কারোর যদি তোমার এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো চলুন এবার আপনাদের এদেরও স্ট্যান্ডিংগুলো দেখিয়ে দিচ্ছি। তো তোমার এই ধারটা নর আছে, একদম তোমার লং সাইজের নর, আপনারা দেখলে বুঝতে পারবে একদম লং সাইজ। আর এই ধারটা তোমার মাদাটা আছে। তো এই পেয়ার দুটো তোমার তেরোশো টাকা দাম রেখেছে, অবশ্যই বার্গেনিং চলবে। কারোর যদি তোমার এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন।
বাঁ হাতেরটা নয়, ডান হাতেরটা মাদা।
এখন তোমার এক পেয়ার লালদমের পাটটা ধরে নিয়েছে, তোমার ওই সাত পর মতো বাকি আছে। এখন তোমার পাটটা আছে, যখন দশক কমপ্লিট করে পুরো ফ্রেশ হয়ে যাবে তো?
হ্যাঁ, দশক কমপ্লিট করে ফেসে যাবে।
তো যখন তোমার দশক কমপ্লিট করবে পায়রা পুরো একদম তোমার ফ্রেশ হয়ে যাবে। নর কোনটা মাদা কোনটা?
এটা নয়, এটা নয়, এটা মাদা।
তো এই ধারে যেটা আছে এটা তোমার নটটা আছে, আর এইদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে। দুটোরই তোমার কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে। এইসব লালদম নিয়ে গেলে উড়ানো যাবে তো?
হ্যাঁ, ওড়ানো যাবে।
এইসব লালদম তোমার নিয়ে গেলে উড়াতে পারবে। আপনাদের আমি নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এই ধারটা তোমার নটটা আছে, আর এই ধারটা তোমার মাদাটা আছে। চোখের কোয়ালিটি দুটোরই তোমার খুবই ভালো আছে। এই ধারটা তোমার মাদাটা আছে, আর দুটোরই তোমার দুম একদম গোড়া থেকে বাঁধা আছে, দেখিয়ে দিচ্ছি। আর তোমার দশক সবাই কমপ্লিট করছে, যা দুম উঠছে আপনারা দেখতে পাচ্ছ সব একদম তোমার লাল লাল দুম উঠছে।
বড় সাপ করছে।
আর এই ধারটা তোমার মাদাটা আছে, দুটোরই তোমার দুমের কোয়ালিটি খুবই ভালো আছে। আর গায়ে যে ছিটগুলো আছে ওইগুলো তোমার দশক কমপ্লিট করলে পড়ে যাবে। এই পেয়ার দুটো কেমন কী দাম রেখেছো?
এই দুটো সতেরোশো টাকা।
এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে সতেরোশো টাকা, বার্গেনিং চলবে তো?
বার্গেনিং চলবে।
তো সতেরোশো টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। তো কার যদি তোমার এই লাল দমের পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। তো চলুন এবার আপনাদের স্ট্যান্ডিংগুলো দেখিয়ে দিচ্ছি।
নটটা স্ট্যান্ডিং দেখি বাবা, নটটা স্ট্যান্ডিং আছে,
এই ধারে তোমার এটা যেটা আছে এটা তোমার মাদাটা আছে, আর এই ধারটা তোমার নটটা আছে। স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই ভালো আছে। তো যখন তোমার দশক কমপ্লিট করবে পায়রা তোমার গেটআপ পুরো একদম ফুল চেঞ্জ হয়ে যাবে আর একদম তোমার ফ্রেশ হয়ে যাবে। তো কার যদি তোমার লাল দমের পেয়ার দুটো লাগে নিতে পারো, সতেরোশো টাকা দাম রেখেছে, তার উপরে অবশ্যই বার্গেনিং চলবে। এখন তোমার এক পেয়ার বেলে ধরে নিয়েছে, তোমার নর্মাদার একদম তোমার জেনুইন পেয়ার আছে, তোমার সাদা ঠোঁটের বেলে আছে।
ঠোঁট সাদা আছে।
নর কোনটা মাদা কোনটা?
আমার বাঁ হাতেরটা মাদা, ডান হাতেরটা নট.
তো এই ধারে যেটা আছে এটা তোমার নর আছে, আর ওইদিকে তোমার যেটা আছে ওটা তোমার মাদাটা আছে। দুটোরই একদম তোমার ফ্রেশ ফ্রেশ চোখের পায়রা আছে। আপনারা দেখলেই তোমার বুঝতে পারছো যে চোখের কোয়ালিটিটা তোমার কত ভালো আছে।
লং লং সাইজ আছে।
আর এইসব বেলে তোমার নিয়ে গেলে উড়াতেও পারবে, আর এদের ডিম বাচ্চা করিয়ে এদের বাচ্চাও আপনারা ভালো রেজাল্ট করাতে পারবেন। এবার আপনাদের আমি নর্মাদার চোখের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। এই ধারটা তোমার মাদাটা আছে, শুধু চোখটা দেখুন একদম তোমার ফুল ফ্রেশ চোখের। আর এই ধারটা নটটা আছে, নটটারও তোমার চোখের কোয়ালিটি খুবই ভালো আছে, আপনারা দেখলে বুঝতে পারবে। দুটোই একদম তোমার ফ্রেশ ফ্রেশ চোখের পায়রা আছে। ডিম বাচ্চা আছে তো?
ডিম বাচ্চা ওকে,
তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। এই পেয়ারে তোমার জোড়ার দাম রেখেছে পনেরোশো টাকা, তো অবশ্যই বার্গেনিং চলবে। কার যদি তোমার এই বেলের পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। একদম তোমার ফ্রেশ চোখের ফ্রেশ চোখের বেলে আছে। মাদাটার সাথে চোখ দেখুন, কোথাও একটু তোমার লাল নেই। তো আপনাদের আমি স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি ভালো করে। তো নর্মাল একদম তোমার জেনুইন পেয়ার আছে, নিয়ে গেলে তোমার কিছুদিনের মধ্যে ডিমও পেয়ারে দেবে, একদম তোমার লং লং সাইজের পায়রা আছে। তো কার যদি তোমার এই বেলে দুটো পছন্দ হয়ে থাকে, নাম্বারও দেওয়া আছে, লোকেশানও বলা আছে, আপনারা অবশ্যই নিতে পারেন। একদম তোমার ফ্রেশ ফ্রেশ চোখের পায়রা আছে, একদম লং সাইজের নর। আর এই ধারটা তোমার মাদাটা আছে। এখন তোমার এক পেয়ার চোখের ম্যাট্রাস ধরে নিয়েছে, তোমার সাদা জিরিয়া আছে তো?
হ্যাঁ সাদা বেরিয়ে
তোমার সাদা জিরিয়া চোখের ম্যাট্রাস আছে। এই ধারে যেটা আছে এটা তোমার নটটা আছে, আর ওই ধারে যেটা আছে ওটা তোমার মাদাটা আছে। ফুল তোমার চোখের পায়রা আছে। আপনাদের আমি নর্মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এই ধারটা তোমার নটটা আছে, চোখ দেখলে আপনারা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই ধারটা তোমার নটটা আছে, শুধু চোখের কোয়ালিটি দেখুন। আর এই ধারটা তোমার মাদাটা আছে, একদম তোমার ফুল কালো দানা চোখ। আর এই ধারটা নর আছে, চোখের ম্যাট্রাস আছে। এই ডিম বাচ্চা ওকে আছে তো?
ডিম বাচ্চা ওকে।
তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। একদম তোমার সাদা শরীরের সাদা সাদা তোমার ঠোঁটের পায়রা আছে।
এদের বাচ্চাও দেখাবো।
এই ধারটা তোমার মাদাটা আছে, দুটোরই একদম তোমার চোখের কোয়ালিটি খুবই ভালো আছে। এই পেয়ারটার কেমন কী দাম রেখেছো?
এ দুটো তোমার দাম আছে তিন হাজার টাকা, বার্গেনিং চলবে না।
এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে তিন হাজার টাকা, তোমার ফিক্সড রেট আছে। তো কারোর যদি তোমার এই পেয়ারটাও পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন। তো চলুন এবার আপনাদের আমি স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি।
নর্মাল স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি। সামনে যেটা আছে এটা তোমার মাদাটা আছে, ডিম বাচ্চা তোমার ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। কোয়ালিটি দেখুন, শুধু চোখের কোয়ালিটি দেখুন। আর এই ধারে যেটা আছে এটা তোমার নটটা আছে। তো কারো যদি তোমার এই চোখের ম্যাড্রাসের পেয়ারটা লাগে আপনারা অবশ্যই তার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এদের একটা তোমার সিঙ্গেল বাচ্চা আছে, বাচ্চাটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তোমার প্রথমে যে ধাড়িটা দেখালাম ওই ধাড়ি পেয়ারের এইটা তোমার সিঙ্গেল মাদা বাচ্চা আছে। তো কারোর যদি তোমার শীতে উড়ানোর জন্যে বাচ্চা পায়রা লাগে আপনারা অবশ্যই নিতে পারো। একদম তোমার চোখের ম্যাড্রাসের বাচ্চা আছে, আপনাদের চোখটা দেখিয়ে দিচ্ছি। মাদা বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট তো তো তোমার একদম মাদা বাচ্চা তোমার একদম কনফার্ম আছে।
মাদা বাচ্চা জন্য বলে এ পাচ্ছি,
তো কারোর যদি তোমার এই ম্যাড্রাস মাদা বাচ্চাটা লাগে কালো ঝিরিয়া, তো আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। এটা সিঙ্গেল কেমন কী দাম রেখেছো?
এটা হাজার টাকা পড়বে
এটা তোমার সিঙ্গেলের দাম একটু কম সম হবে, তো তোমার একটা ফিক্সড রেট আছে।
এক রেট।
তো কারোর যদি তোমার এই ম্যাড্রাসের বাচ্চাগুলো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন। তো চলুন এবার আপনাদের স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি।
আর ডেলিভারি চার্জ পড়বে বলে দেয়।
আর ডেলিভারি তোমার যদি কেউ নিতে চাও তো ডেলিভারি চার্জ পড়বে। শিয়ালদা পর্যন্ত এইদিকে দিয়ে আসবে, এদিকে ডায়মন্ড পর্যন্ত যাওয়া যাবে তো, এদিকে তোমার শিয়ালদা পর্যন্ত, এদিকে তোমার ডায়মন্ড পর্যন্ত তোমার ডেলিভারি চার্জটা দিলে দাদা তোমার গিয়ে ডেলিভারি করে দেবে। তো কারো যদি তোমার নেওয়ার ইচ্ছা আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তোমার মাদা বাচ্চারা স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি, একদম তোমার অ্যাক্টিভ বাচ্চা আছে, মানে নিয়ে গেলে আপনারা শীতকালে ভালো উড়াতে পারবেন। তো কারো যদি তোমার এই সিঙ্গেল মাদা বাচ্চাটাও লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। তো আপনাদের প্রথম থেকে শেষ অবধি যে কটা পায়রা দেখালাম প্রত্যেকটা পায়রাই তোমার খুবই ভালো ভালো কোয়ালিটির পায়রা, ডিম বাচ্চাও প্রত্যেকটা তোমার ওকে আছে। তো নাম্বারও দেওয়া আছে, লোকেশানও বলা আছে, আর ডেলিভারি করে দেবে, শুধু ডেলিভারি তোমার চার্জটা একটু দিয়ে দিতে হবে। তো আপনারা মোটামুটি ঘরে বসেই পায়রা নিতে পারেন। তো কারোর যদি তোমার পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের ভিডিওটা তোমার বেশি বড় করছি না, আজকের ভিডিওটা তোমার এখানেই শেষ করছি। আমরা ফিরে কোনো নতুন সেলের ভিডিও বা তোমার কোনো নতুন শখের ভিডিও নিয়ে আসছি।